আপনি যে কোনো ভাষার ভিডিও যে কোনো ভাষায় ডাবিং করতে পারবেন মাত্র এক ক্লিকে। হ্যাঁ বন্ধুরা, আমি আমার একটি বাংলা ভাষার ভিডিও হিন্দি এবং ইংলিশ ভাষায় ডাবিং করেছি। আপনারা জাস্ট এই ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোনো
In this instructional video, I will show you how to आज के वीडियो में मैं आपको दिखाऊंगी कि किसी भी
আপনারা প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন camp.ai। তো আমি এখানে লিখে দিচ্ছি camp.ai। এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার জন্য এখানে গেট স্টার্টেড ফর ফ্রি এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন ইন করে নিতে পারেন, বাট আপনারা শর্টকাটে সাইন ইন করার জন্য এখানে সাইন আপ উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। সাইন আপ উইথ গুগল এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার মোবাইলে বা ডিভাইসে যতগুলো জিমেইল আছে সকল জিমেইল এখানে চলে আসবে। আপনি যে জিমেইলটা দিয়ে এখানে লগ ইন করতে চাচ্ছেন ওই জিমেইলের উপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি আমার জিমেইলের উপর ক্লিক করে দিচ্ছি। জিমেইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ডাব এ ভিডিও এই অপশনে ক্লিক করে দিবেন। ডাব এ ভিডিও অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা তিনভাবে ভিডিও ডাব করতে পারবেন। এক নম্বরে হচ্ছে আপলোড ফাইল, এই অপশনে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে ভিডিও এনে এখানে ডাব করতে পারবেন। এরপর হচ্ছে ইউটিউব ভিডিও, আপনারা ইউটিউব থেকে যে ভিডিওটা ডাব করবেন বা ডাবিং করবেন ওই ভিডিওর লিঙ্ক এখানে পেস্ট করে আপনারা হচ্ছে ডাবিং করতে পারবেন। এরপর হচ্ছে গুগল ড্রাইভ ভিডিও, এই অপশনে ক্লিক করে আপনারা আপনাদের ড্রাইভের ভিডিওর লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে ডাবিং করতে পারবেন। তো বন্ধুরা, আমি গ্যালারিতে গিয়ে আমার ভিডিওটা এখানে এনে তারপর ডাব করব। এজন্য আমরা আপলোড ফাইল এই অপশনে একটা ক্লিক করে দেব। এরপর আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে ক্লিক টু আপলোড, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন লেখা আছে ফাইলস, আপনারা এই ফাইলস অপশনে ক্লিক করে দেবেন। ফাইলস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে বন্ধুরা আপনার ভিডিওটা যেখানে আছে বা যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারে গিয়ে আপনি আপনার ভিডিওটা সিলেক্ট করে দেবেন। ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে ভিডিওটা আপলোড হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনারা জাস্ট একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন নেম অফ your project, এখানে আপনার ভিডিওর নেমটা দেওয়া থাকবে এবং নিচের দিকে এখানে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন সোর্স ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আপনার ভিডিওটি যে ভাষার সেই ভাষাটা এখানে দিয়ে দিতে হবে। সাপোজ ধরেন আপনার ভিডিওটা বাংলা ভাষা, সেক্ষেত্রে আপনাকে এখানে বাংলা সিলেক্ট করে দিতে হবে। আপনার ভিডিওটা যদি ইংলিশ ভাষার থাকে সেক্ষেত্রে এখানে ইংলিশ ভাষা দিতে হবে। অর্থাৎ আপনার ভিডিওটি যে ভাষার সেই ভাষাটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমার ভিডিওটি যেহেতু বাংলা ভাষার সেক্ষেত্রে আমাদের এখানে বাংলা ভাষাটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখেন এই নিচের দিকে এখানে অনেকগুলো ভাষা চলে আসছে। এখানে যদি আপনি আপনার ভাষাটা খুঁজে না পান সেক্ষেত্রে সার্চ দিয়ে দিবেন। আমি বাংলা এখানে সার্চ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাংলা এখানে আমি সম্পূর্ণ লিখিনি, অর্ধেক লেখার পরে নিচে চলে আসছে বাংলা। আমরা এই বাংলা লেখার উপর ক্লিক করে দেব, তাহলে এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচে এখানে টার্গেট ল্যাঙ্গুয়েজ, এখানে কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। বন্ধুরা, আপনি আপনার ভিডিওটা কোন ভাষায় হচ্ছে ডাবিং করতে চাচ্ছেন সেই ভাষাটা কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে। সাপোজ ধরেন আপনার ভিডিওটি আপনি হিন্দি ভাষায় রূপান্তর করবেন। সাপোজ ধরেন আপনার ভিডিওটা আপনি হিন্দি ভাষায় ডাবিং করবেন, সেক্ষেত্রে আপনাকে এখানে হিন্দি দিয়ে দিতে হবে, বা আপনি অন্য যে কোনো ভাষায় ডাবিং করেন না কেন সেই ভাষা এখানে দিয়ে দিতে হবে। আমি আমার ভিডিওটা ইংলিশ ভাষায় এখানে ডাবিং করব, এই জন্য কি করব, এখানে ইংলিশ দিয়ে দিব। তো আমরা এখানে সার্চ দিয়ে দিচ্ছি, এখানে আমরা সার্চ দিয়ে দিব ইংলিশ, ঠিক আছে। তো এখানে দেখেন ইংলিশ এখানে সামনেই আছে, এই জন্য আমি আর সার্চ দিচ্ছি না। ইংলিশ এই লেখাটার উপর ক্লিক করলে কিন্তু ইংলিশটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর বন্ধুরা এখানে আর আপনাদের কিছুই করতে হবে না। আপনারা নিচের দিকে দেখবেন লেখা আছে বিগিন ডাবিং প্রজেক্ট, আপনারা এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে ভিডিওটা ডাবিং হতে কিন্তু একটু সময় লাগবে। আপনার ভিডিওর লেন্থটা যদি বড় থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সময় নেবে। তারপর হচ্ছে আপনার নেট যদি স্লো থাকে সেক্ষেত্রেও কিন্তু একটু সময় নেবে। আপনার নেটটা যদি ভালো থাকে তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এখানে ডাবিং হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে ডাবিং হয়ে গিয়েছে। এখন আমাদের জাস্ট ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা এখানে ডাউনলোড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ডাউনলোড এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি এখন আপনাদের এই ভিডিওটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
In this instructional video, I will show you how to copy transcripts from a video in any language. We often need to copy transcripts or text from videos for various purposes or requirements. So then when
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু ডাবিং হয়ে গিয়েছে ইংলিশে। তো এখানে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এখানে ডাউনলোড করার পর watermark চলে আসে। আপনারা এই watermark টা কিভাবে রিমুভ করবেন, ভিডিওর watermark কিভাবে রিমুভ করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। Thanks for watching.